চলচ্চিত্রই হোক বা টেলিভিশন, প্রতিটা ক্ষেত্রেই সমান স্বাচ্ছন্দ্য তিনি। যে কোনো চরিত্রকে নিজে অভিনয়ের দক্ষতা দিয়ে পর্দায় ফুটিয়ে তোলার এক আশ্চর্য ক্ষমতা রয়েছে তার। হাসি খুশি প্রাণবন্ততা স্বভাবের মানুষটি নিজের অভিনয়ের মাধ্যমে জয় করে নিয়েছেন বহু ভক্তের মন। তিনি বাংলা চলচ্চিত্র ও মেগা ধারাবাহিকের অতি পরিচিত মুখ তুলিকা বসু। মা ঢাকার ও বাবা যশোরের মানুষ হলেও তুলিকা দেবীর বেড়ে ওঠা কলকাতায়। ছোট থেকে তিনি কোনোদিনই ভাবেননি যে তিনি অভিনেত্রী হবে। পড়াশোনা সমাপ্ত করার পর শিক্ষকতা পেশার সঙ্গে জড়িয়ে পড়েন তুলিকা বসু। তার অভিনয়ে পা দেওয়া কিছুটা পরিবারের জন্য। মেসোমশাই প্রীতম মুখার্জি ছিলেন স্ক্রিপ্ট রাইটার, যিনি পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তের কাছের বন্ধু ছিলেন। ছোটবেলায় তিনি মনে প্রাণে চাইতেন বুদ্ধদেবের কোনো ছবিতে তুলিকা অভিনয় করুক, কিন্তু তা আর হয়ে ওঠেনি। এরপর মেসোমশাইয়ের প্রচেষ্টাতেই এবার জমবে মজা ধারাবাহিকে প্রথম অভিনয়ের সুযোগ পান তুলিকা বসু। এরপর মহাপ্রভু ধারাবাহিকে নিমাইয়ের মাসির চরিত্রে অনবদ্য অভিনয় করেন তুলিকা বসু। একদিন মহাপ্রভুর সেটে রজতাভ দত্ত তাকে থিয়েটারের অভিনয়ে প্রস্তাব দেন। এরপর নাট্য অনুষ্ঠান থিয়েটারের সঙ্গে যুক্ত হন তুলিকা দেবী। বড়দি, বাসনা বৃক্ষমূলে, সুনেত্রী ইত্যাদি বেশ কিছু নাটকে অভিনয় করেন তিনি। কিছুটা অভিমান ও কিছুটা আর্থিক প্রয়োজনে তাতে থিয়েটার ছাড়েন তুলিকা দেবী। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। দু হাজার সাতে রাজা সেন পরিচালিত কৃষ্ণকান্তের উইলে রোহিণীর বন্ধুর চরিত্রে অভিনয় করেন। এরপর একে একে চ্যালেঞ্জ, রোমিও ভার্সেস জুলিয়েট, শেষের কবিতা, এই তো জীবন, নিশো রহস্য, নূরজাহান, পরিণীতা, লাভ এক্সপ্রেস, প্রেম আমার ইত্যাদি বাণিজ্য সফল বাংলা ছবিতে অভিনয় করেন তুলিকা বসু। চলচ্চিত্রের পাশাপাশি একের পর এক মেগা ধারাবাহিকেও অভিনয় করেছেন তিনি, যার মধ্যে ওগো বধূ সুন্দরী, অর্ধাঙ্গিনী, বধূবরণ প্রভৃতি অন্যতম।
বলিউড থেকেও অভিনয়ের অফার আসে তার কাছে, কিন্তু দৃঢ় কণ্ঠে সেই প্রস্তাব তিনি নাকচ করে দেন। ছবিটা ছিল যশ রাজ প্রোডাকশনের মেরি বিন্দু। তুলিকা দেবী আগে থেকেই ওনাদের জানিয়ে দেন অন্তত এক দেড় মাস আগে শিডিউল জানাতে, কিন্তু ওনারা বিষয়টি গুরুত্ব না দিয়ে পনেরো দিন আগে জানান। চেষ্টা করলে তুলিকা দেবী পারতেন ম্যানেজ করতে। এই মূল্যবান মানুষটির চেতন যেন জানান দিয়েছিল বাঙালি এতটা সহজ লক্ষ্য নয়। তাই তিনি দৃঢ় কণ্ঠে সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দেন। কাজের প্রতি নিষ্ঠাবান এই মানুষটি অভিনয়ের পাশাপাশি আগলে রেখেছেন নিজের পরিবারকে। ওনার এক পুত্র সন্তানও আছে। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।